আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। ভালোবাসা দিবসে স্ত্রীর সাথে সহবাসের দুইটি উপকারিতা। ভালোবাসা শব্দটি পবিত্র। ভালোবাসা এমন একটি অনুভূতি যা মানুষের মনের গহীনে প্রবহমান থাকে। ভালোবাসা সব মাখলুতের মাঝে রয়েছে। পারস্পরের মধ্যে প্রীতি স্থাপনের জন্য আল্লাহ প্রতিটি প্রাণীর মধ্যেই ভালোবাসা তৈরি করে দিয়েছেন। ভালোবাসার কারণেই শ্রদ্ধাময় মা গর্ভে সন্তান ধারণ করেন, পিতা কঠোর পরিশ্রম করে সন্তানকে গড়ে তোলার চেষ্টা করেন। ভালোবাসার কারণেই বন জঙ্গলে হিংস্র প্রাণীগুলো স্বজাতি নিয়ে একসঙ্গে বসবাস করে। ভালোবাসা আল্লাহর মহান দান। সৃষ্টিজগতের প্রতি ভালোবাসার টান হওয়াটাই স্বাভাবিক। তবে ভালোবাসার জন্য কোনো দিন, দিবস, রজনী নির্দিষ্ট নেই বা প্রয়োজনও হয় না। কিন্তু ভালোবাসার দিবসের নামে ইসলাম বহির্ভূত নির্লজ্জ দিবস উদযাপন ইসলামে নিষিদ্ধ। বিবাহর আগে তরুণ তরুণী পরস্পর দেখা সাক্ষাৎ, কথাবার্তা, মেলামেশা, প্রেম, ভালোবাসা ইসলাম ধর্মের সম্পূর্ণ হারাম। কোরআন হাদিসের দৃষ্টিতে ভালোবাসা কেবল বিয়ের পরেই। বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসার সৃষ্টি হয়, এর মধ্যে অনেক সওয়াব কল্যাণ রয়েছে। অশ্লীলতা, নোংরামিতে ভরপুর বিশ্ব ভালোবাসা দিবস উদযাপনের নামে এমন এক বেহায়াপনা কর্মকাণ্ড কখনো ইসলাম সমর্থন করে না। শরীর গর্হিত অশ্লীল বিনোদন উদযাপন করা ইসলাম মহাপাপ। কাজে এসব অপসংস্কৃতি থেকে আমাদের দূরে থাকতে হবে। দর্শক, আমরা বলেছিলাম যে ভালোবাসা দিবসে স্ত্রীর সাথে সহবাস করলে দুটি উপকারিতা হয়। আমরা এই আলোচনা থেকে বুঝতে পারছি যে ভালোবাসা দিবস পালন করা একজন মুসলমানের জন্য কখনোই ভালো নয়। তাই স্বামী স্ত্রী এদিন ভালোবাসা এমনিতে প্রকাশ করতে পারে, যখন খুশি তখন ভালোবাসা প্রকাশ করতে পারবে। এবং এখানে যদি স্বামী স্ত্রী সহবাস করে দেখা যায় যে স্বামী অন্যজনের সাথে খারাপ কাজে যাবে না, স্ত্রী অন্যের সাথে খারাপ কাজ করতে যাবে না, আমরা বলতেই পারি স্বামী স্ত্রী এ সময় সহবাস করলে উপকার তো অবশ্যই হবে এবং তার হারাম যে পাপ কাজ, ভালোবাসা দিবস পালন করা যে পাপ, সেখান থেকে বেঁচে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।